আসসালামু আলাইকুম, welcome to sharmin's ecstasy। আর আজকে আমি নিয়ে চলে এসেছি আমার study উইথ মি যে sharmin's ecstasy চ্যানেলটা আছে সেটারই ব্লগটা আমি এই চ্যানেল থেকে করছি, sharmin's ecstasy থেকে। তো আজকে মূলত আলোচনা করব যে বিসিএস প্রিলিমিনারিতে যে আমাদের ৪৭তম আসন্ন যে বিসিএস প্রিলিমিনারি অনুষ্ঠিত হতে যাচ্ছে তারই একটা পড়ার প্ল্যান, study প্ল্যান। তো সেখানে থাকছে, আমি আলোচনা করছি আজকে, আলোচনা না, কী কী টপিক নিয়ে পড়াশোনা করব এ কয়দিনে সেটারই একটা খসড়া আপনাদেরকে বলছি। আপনারা চাইলে এটা পিডিএফও পেয়ে যেতে পারেন সার্চ দিলে। তো প্রথম দিন ডে ওয়ানে থাকছে বাংলা ব্যাকরণ পড়ব। এরপরে বাংলা ব্যাকরণের কোন অংশগুলো পড়ব, ধ্বনি ও বর্ণ, ধ্বনির পরিবর্তন, যুক্ত বর্ণ। এটা থাকছে হচ্ছে ডে ওয়ান study প্ল্যান। তারপরে থাকছে english গ্রামারে থাকছে টেন্স, বাংলাদেশের বিষয়াবলিতে থাকছে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান, বাংলাদেশের ভূপ্রকৃতি, আবহাওয়া ও জলবায়ু। জানি না কতটুকু পড়তে পারবো, তবে চেষ্টা করছি ইনশাল্লাহ। অতিরিক্ত ভোকাবুলারি 15টি শব্দ, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস 15টি আর প্রিপোজিশন পার্ট থেকে 14টি ইনশাল্লাহ আয়ত্ত করার চেষ্টা করব। এরপরেই থাকছে ডে টু এর প্ল্যান। ডে টু এর study প্ল্যানে থাকছে শব্দের শুদ্ধ অশুদ্ধ বানান, বাক্য শুদ্ধিকরণ বাংলা ব্যাকরণ অংশ থেকে, আর তারপরে থাকছে english গ্রামার থেকে parts of speech, noun, pronoun. Parts of স্পিচের যে নাউন প্রোনাউন অংশ আছে সেটা পড়ব ইনশাল্লাহ। বাংলাদেশ বিষয়াবলী থেকে থাকছে প্রাচীন বাংলার ইতিহাস, প্রাচীন বাংলার জনপদ, প্রাক সুলতানি আমল, সুলতানি আমল। অতিরিক্ত থাকছে ভোকাবুলারি 15টি শব্দ আর প্রতিদিনের মতো ফ্রেজ অ্যান্ড ইডিয়মস 15টি, প্রিপোজিশন 15টি। এরপরে থাকছে ডে থ্রি এর প্ল্যান। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো টপিক ইনক্লুড করে আপনারা সাজাতে পারেন। আমি শুধু আপনাদের সুবিধার্থে একটু আমার খসড়াটা দেখাচ্ছি। বাংলা ব্যাকরণ, শব্দ, বাংলা ভাষায় ব্যবহৃত বিভিন্ন শব্দ মনে রাখার টেকনিক। english গ্রামার থেকে পড়ব পার্টস অফ স্পিচের অ্যাডজেক্টিভ অ্যান্ড অ্যাডভার্ব। বাংলাদেশ বিষয়াবলী থেকে থাকছে মুঘল আমল, ঔপনিবেশিক শাসন, স্বাধিকার আন্দোলন ও ইংরেজ শাসনের অবসান। এরপরে থাকছে অতিরিক্ত ভোকাবুলারি 15টি, ফ্রেজ অ্যান্ড ইডিয়মস 15টি এবং প্রিপোজিশন 14টি। এরপরে থাকছে চতুর্থ দিন। চতুর্থ দিনে কি করছি? চতুর্থ দিনে থাকছে বাংলা অংশ থেকে সমার্থক বা প্রতিশব্দ, আর english গ্রামার অংশ থেকে parts of speech, verb, preposition, conjunction, interjection. Bangladesh বিষয়াবলী থেকে থাকছে পাকিস্তান আমল, 1952 এর ভাষা আন্দোলন, 6 দফা গণ অভ্যুত্থান আর 1970-এর নির্বাচন। ভোকাবুলারি প্রতিদিনের মতো যা 15টি শব্দ এবং 15টি শব্দ phrase and idioms and preposition 14টি। এর পরবর্তীতে থাকছে ডে 5 study প্ল্যান। তো এখানে থাকছে গুরুত্বপূর্ণ বাংলা শব্দার্থ বাংলা ব্যাকরণ অংশ থেকে, আর english গ্রামার থেকে থাকছে বিভিন্ন প্রকার মডিফায়ারের ব্যবহার। বাংলাদেশ বিষয়াবলী থেকে পড়ব মুক্তিযুদ্ধ ও স্বাধীনতা, মুজিবনগর সরকার, অতিরিক্ত প্রতিদিনের মতো যা। এর পরবর্তীতে BCS preliminary analysis day 6 study plan, Bangla ব্যাকরণ থেকে সমাস, আর বাংলা ব্যাকরণ শেষ হওয়ার পরে english গ্রামার থেকে থাকছে sentence, phrase and clause, clause identify করার টেকনিক, ফ্রেজ। বীরশ্রেষ্ঠদের পরিচিতি বাংলাদেশ বিষয়াবলী থেকে, বাংলা ভাষা আন্দোলন ও মুক্তিযুদ্ধভিত্তিক গ্রন্থ ও চলচ্চিত্র, এবং অতিরিক্ত হিসেবে প্রতিদিনের মতো vocabulary, phrase and easy idioms and preposition অংশ। তো এই ছিল study প্ল্যান। তো আমি একটু শর্টকাট আমার study টেবিলটা দেখিয়ে দিচ্ছি। এটা একেবারেই অগোছালো, অগোছালো বলতে টুকটাক গুছিয়ে রাখার চেষ্টা করি, তারপরেও কোনো রকমে ব্যস্ততার মধ্য দিয়ে পড়াশোনা করে যেতে হয়। তো সেজন্য এটা কোনো রকম গোছানো আর কি। এখানে আমি কিছু আমার শেয়ার করে রেখেছি। আমি যেহেতু English literature student, that's why আমার পিরিয়ডগুলো যাতে মনে থাকে, কোন পিরিয়ডে কী হয়েছিল english literature হিস্টোরিতে, তো সেগুলো আমি এখানে নোট করে কিছু রেখে দিয়েছি স্টিকি নোটে।
তো এই ছিল আজকের study প্ল্যান। সবার কেমন লাগলো আজকের লাইভটি, এটা কন্টিনিউ করবো কিনা সেটাও বলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম, ফিয়ামানিল্লাহ।